দেখান নাই, ওই ইনকামের এগেনিস্টে গভর্নমেন্টকে রেভিনিউ ট্যাক্স দেন নাই। যত বৈধ পন্থায়, ও মুসলমান, যত বৈধ পন্থায় ইনকাম করো না কেন, রাষ্ট্রের খাতায় যদি শো না করো, রাষ্ট্রকে যদি ট্যাক্স প্রদান না করো, তাহলে বৈধভাবে ইনকাম করার পরও টাকাটা অবৈধ, ব্ল্যাক মানি। অনুরূপভাবে আমার আরশের সরকার, আমার আরশের সরকার হলো আল্লাহ তাআলা। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমার যাকাতের খাতায় টাকাগুলি যদি শো না করো, আমার যাকাতের খাতায় যদি টাকাগুলো না দেখাও, আমার যাকাতের খাতায় গরিবের জন্য ট্যাক্স যদি আদায় না করো, গভর্নমেন্টের কাছে যদি না করো, অবৈধ টাকা হয়ে যায়। আমি আল্লাহর কাছে গরিবের জন্য তোমার টাকার নির্ধারিত অংশ যদি যাকাত হিসেবে আদায় না করো, আমি আল্লাহর কাছে পুরো টাকাটা অবৈধ হারাম হয়ে যায়। আল্লাহু আকবার। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা ধনীকে লাগাম টেনে ধরে আর গরিবকে বড় লোক হতে সাহায্য করে। ধনীকে লাগাম টেনে ধরে কেন? ধনীর মালের ভিতরে ফিহে হক্কুস সাইলি ওয়াল মাহরুম, ধনী টাকার ভিতরে আল্লাহ তাআলা গরিবের জন্য হক রেখেছে। কাইলা ইয়াকুনা দুলাতা বাইনাল আগনিয়াই মিনকুম তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। ধনীর থেকে টাকা নিতে হবে, গরিবকে টাকা দিতে হবে। ধনীর যত খরচ আছে সব খরচ, অল কাইন্ডস অফ এক্সপেন্ডিচার, সব খরচ করার পরে তার কাছে স্থিতি 40 টাকা যদি থাকে 1 টাকা গরিবকে দিতে হবে, 100 টাকা যদি থাকে 2.5 টাকা দিতে হবে গরিবের জন্য। আল্লাহ তাআলা গরিবের হক রেখেছেন। এই গরিব এটা দিয়ে সে তার অর্থনৈতিক দুর্দশা ঘুচে যাবে। আর বড় লোক সে কি করবে না, ওই যে আরো লাফায় লাফায় বড় লোক হবে না। এখন তো আগে শুনতাম, ছোটবেলায় শুনতাম, কয় আঙ্গুল ফুলে কলা গাছ। এটা শুনছেন কিনা আপনারা? মানে লোকের একটু অস্বাভাবিক ধনী হইলে, অস্বাভাবিক ধনী হলে, অ্যাবনর্মাল পদ্ধতিতে যদি ধনী হয়, লোকেরা বলে ওরে তো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন ডাকাতেরা আগের মতো আর কলা গাছ হয় না, এখন আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যায়। কি গাছ হয় ভাই? বট গাছ, মানে জন্মের মতো। আরে বাপরে, আর কি ব্যবসা, মাছের ব্যবসা, পোলট্রির ব্যবসা, তারপরে টিউশনির ব্যবসা, এই দুই চারটা ব্যবসা করেই হাজার হাজার কোটি টাকার মালিক, তাও 2 বছর 3 বছর 4 বছরে। আমার তো মনে হয় আলাদিনের চেরাগ পাইয়ে গেছে।
এই জন্য যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি হয় তাহলে সুদ নিরুৎসাহিত হবে, গরিব আরো গরিব হবে না, ধনী আরো বেশি ধনী হবে না। ধনী ধনী হবে আলহামদুলিল্লাহ, তবে সে একটা সিস্টেমেটিক ওয়েতে গিয়ে আরো ধনী হবে, আরো ধনী হবে। হঠাৎ করে ধনী হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর গরিব মাশাআল্লাহ না খেয়ে মরবে না, না খেয়ে মরবে না, গাছতলায় শুয়ে থাকতে হবে না। গরিব মানুষের দ্বারে দ্বারে তার করুণা ভিক্ষা করতে হবে না। আল্লাহ তার যে রাইট, যাকাতটা হচ্ছে গরিবের রাইটস, গরিবের অধিকার, সে অধিকারটা আল্লাহ তাআলা রাষ্ট্রকে দিতে বলেছে, রাষ্ট্র আদায় করবে, রাষ্ট্র আদায় করবে, রাষ্ট্র বন্টন করে দেবে। এটা আল্লাহ তাআলা রাষ্ট্রকে যাকাতের এই দায়িত্বটা দিয়েছেন। যাকাতের খাত হলো আটটা, তার মধ্যে রাষ্ট্রের কর্মচারীরা যাকাত উঠাবে, রাষ্ট্রের কর্মচারীরা, সরকার নিযুক্ত কর্মচারীরা এই যাকাত পাই পাই করে হিসাব করে ট্যাক্সের পয়সা যেরকম ফাঁকি দেওয়ার সুযোগ নাই, যদি দেয় তাহলে এই লোকটার কঠিন শাস্তি হবে। অনুরূপভাবে আল্লাহর ট্যাক্স, আল্লাহর গরিবের জন্য ট্যাক্স যাকাত, এই যাকাত।